সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের গ্যাসের চুলায় পারফেক্টভাবে পুডিং বানিয়ে দেখাবো। আজকের ভিডিওতে আমি সঠিক পরিমাপ বলে দিব, যা ফলো করলে যে কেউ পারফেক্ট পুডিং খুব সহজে ঘরে বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই পুডিং বানানোর প্রস্তুত প্রণালী। পুডিং বানানোর জন্য এখানে আমি 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। যে দুধ থেকে ননি ওঠানো হয় না সেটাই হচ্ছে ফুল ক্রিম দুধ। দুধটাকে জাল করে আমি হাফ লিটার করে নেব। 1 লিটার দুধে 4 কাপ হয়, এখানে 2 কাপের মতো হয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। দুধটা ঠান্ডা করে তারপর ফিরে আসব। দুধটা ঘন করে পুডিংয়ে ব্যবহার করলে পুডিংয়ের স্বাদ অনেক ভালো আসে। এবার পুডিংয়ের জন্য আমি ক্যারামেলটা বানাবো। চুলায় একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ পানি। অনেকেই বলে ক্যারামেল হতে চায় না। চিনি আর পানিটা অনেক বেশি নাড়তে যাবেন না, অনেক বেশি নাড়লে কিন্তু চিনিটা শক্ত হয়ে যাবে, ক্যারামেলটা পারফেক্ট হবে না। সামান্য একটু নেড়ে আমি অপেক্ষা করব চিনিটা গলে কালার ধরে আসার আগ পর্যন্ত। দেখুন সুন্দর একটা কালার চলে আসছে। আর চুলার আঁচটা কিন্তু মাঝারি থাকবে, অনেক বেশি বাড়ানো থাকবে না। এবার হালকা করে নেড়ে কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন এরকম কালার ধরে আসবে তারপর ইচ্ছে মতো নাড়লেও আর কোনো প্রবলেম হবে না। যাই হোক, ক্যারামেলটা পারফেক্ট কালার চলে এসেছে, আমি নামিয়ে নিব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করা যাবে না, আর এর বেশি রাখলে কিন্তু পুড়ে যাবে। যেই পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে ঢেলে নিব। গরম থাকা অবস্থায় এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে ছড়িয়ে নিব। এবার অপেক্ষা করব ক্যারামেলটা ঠান্ডা হওয়া পর্যন্ত। ক্যারামেলটা ঠান্ডা হতে হতে আমি পুডিংয়ের মিশ্রণটা বানিয়ে নিব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3টা ডিম। হাফ লিটার দুধের জন্য 3টা ডিম লাগবে। যদি আপনি 1 লিটার দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে 6টা ডিম ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার জন্য ডিমের কাঁচা গন্ধ আসবে না। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনার কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে আপনি এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এবার একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি ডিমটাকে বিট করে নিব। তবে খেয়াল রাখতে হবে অনেক বেশি বিট করে ডিমটাকে ফোম বানানো যাবে না। ডিমটা খুব ভালো করে আমি বিট করে নিয়েছি। এই পর্যায়ে আমি দুধটা দিয়ে দিব। আমি কাপ দিয়ে মেপে দেখাচ্ছি, আমি 2 কাপ দুধ দিব। আবারও বলছি, 1 লিটার দুধের জন্য 6টা ডিম লাগবে আর হাফ লিটার দুধের জন্য 3টা ডিম লাগবে। এবার আলতোভাবে একটু নেড়ে মিশিয়ে নিব।
খুব ভালো করে সবগুলো উপকরণ নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার মিশ্রণটাকে আমি পুডিংয়ের বাটিতে ঢেলে নিব। ঢেলে নেওয়ার আগে অবশ্যই চেক করে নেবেন যাতে ক্যারামেলটা ঠান্ডা থাকে। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে ব্যবহার করব। ছেঁকে মিশ্রণটা ব্যবহার করার জন্য পুডিংটা অনেক স্মুথ হবে। অনেকেই বলে পুডিং বানানোর পর ভিতরে অনেক ছিদ্র হয়, যা অনেকেই পছন্দ করে না। আজকের ভিডিওতে কেন ছিদ্র হয় এবং কি করলে ছিদ্র হবে না সেটা জানিয়ে দিব একটু পরে। এবার পুডিংয়ের বাটিটা আমি ঢেকে দিব। ঢাকনা না থাকলে এখানে আপনি ফয়েল পেপার দিয়েও ঢেকে দিতে পারবেন। আজকের পুডিংটা আমি চুলায় বানাবো। চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার পানি দিব। পানিটা বুঝে ব্যবহার করতে হবে। খেয়াল রাখতে হবে পুডিংয়ের বাটির সামান্য একটু পানির নিচে থাকবে। পানিটা ফুটে ওঠার পরে কোনোভাবেই যাতে বাটির ভিতরে পানি না যায় সেটা খেয়াল রাখতে হবে। এবার পুডিংয়ের বাটিটা আমি এখানে বসিয়ে দিব। দেখুন পানিটা কতটুকু আছে। এবার ঢেকে দিতে হবে। পুডিংয়ের বাটির নিচে স্ট্যান্ড ব্যবহার করার জন্য যখন পানিটা ফুটে উঠবে তখন বাটিটা নড়বে না, সেই জন্য স্ট্যান্ডটা ব্যবহার করবেন। এবার চুলার আঁচ মাঝারি রেখে আমি পুডিংটাকে রান্না করে নেব 25 থেকে 30 মিনিটের মতো। যদি অতিরিক্ত সময় আপনি চুলায় পুডিংয়ের বাটি রাখেন তাহলে কিন্তু ভিতরে ছিদ্র ছিদ্র হয়ে যাবে, যা অনেকেই পছন্দ করে না। আমি 25 মিনিট পরে একবার চেক করে নিব। যদি না হয় তাহলে আমি আরও 5 থেকে 6 মিনিটের মতো চুলার মধ্যে রাখবো। এই সময় খুবই গরম থাকে বাটিটা, তাই খুব সাবধানে বাটির মুখাটা খুলতে হবে। আমি আবারও বলছি, যদি আপনি অতিরিক্ত সময় পুডিংয়ের বাটিটা চুলায় রাখেন তাহলে কিন্তু পুডিংয়ের মধ্যে অনেক ছিদ্র ছিদ্র হবে, যা অনেকেই পছন্দ করে না। একটা সাসলিকের কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি। দেখুন একেবারে ক্লিয়ার বের হয়েছে। আমার পুডিংটা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিব। তারপর নর্মাল তাপমাত্রায় আসার পরে পুডিংটা আমি ফ্রিজে রাখবো। একেবারে ঠান্ডা করে ফিরে এলাম। পুডিং ঠান্ডা না করে কখনোই বাটি থেকে বের করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এবার একটা ছুরির সাহায্যে পুডিংয়ের চারপাশ দিয়ে একটু ছাড়িয়ে নিব। তারপর পুডিংটা আমি বাটি থেকে বের করে নিব। আবারও বলছি, গরম পুডিং কখনোই বাটি থেকে বের করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। পুডিংটা নর্মাল তাপমাত্রায় আসার পরে 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে রেখে তারপর পুডিংটা বাটি থেকে বের করে নেবেন। দেখুন মাশাআল্লাহ পারফেক্ট, খুবই মজার পুডিং রেডি হয়ে গেছে। আমি একটু আপনাদের কেটে দেখাবো কেমন হয়েছে। দেখুন ভিতরটা মাশাআল্লাহ একেবারে পারফেক্ট হয়েছে। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।